মাছ নদীতে মাছ কই?
নদীতে মাছ কই, নদীতে জিজ্ঞেস করতে হবে।
না জল নেই,
শুধু নদীটা তৈরি করেছি দেখে না, শুধু
জোয়ারের সময় পুরো ভর্তি বলো।
জোয়ারের সময় ফুল জোর, শুধু নদী হেঁটে পার হচ্ছে, দেখেছো নদী?
এই ভাই হাঁটতে কাদা লাগে না?
না ওখানে বালি তো, নদীর চট।
বাইক নিয়ে আসা যাবে না?
হ্যাঁ বাইক নিয়ে আসা যাবে, কিন্তু ওই উপরে কাদা, নিচে বালি, নিচে কোনো কাদা নেই। নিচে হেঁটে গাড়ি নিয়ে সাইকেল নিয়ে সব পার হওয়া যায়।
হ্যাঁ
হ্যাঁ জুতো পাইতেও যেতে পারবে, কিন্তু এই উপরে কাদা, এই উপরে এই চড়ে কাদা, কিন্তু পুরোটা ওপারে চলে যাওয়া যাবে হেঁটে।
কি এই হচ্ছে তাহলে
দেখা যাচ্ছে হেঁটে কত সুন্দর যাচ্ছে।
কি অবস্থা ভাই? একেবারে আবার যাওয়ার টাকা দিতে হবে, টাকা টাকা
নদীতে কেন ভাঙবে না নদী? মানে নদীতে তো জল নেই, পুরো শুকনো হয়ে গেছে, আর মানে ছোট হয়ে যাচ্ছে পরপর, ওই জন্য জল চাপ লেগে সব ভেঙে বেরিয়ে যাচ্ছে। ওই জন্য তো আলায় সব ভেঙে যাচ্ছে বা আমফানে। এইটুকুনি চড়া নদীতে জল চাপ দিলে ভাঙবে না কি হবে?
ফালতু ফালতু টাকা দিতে আবার
হ্যাঁ নদীর চড়ে ঘর করে নিতে, এগুলো নদী ছিল কিন্তু। এটা হচ্ছে ভেসাল,
দেখা কি করতে পারে
ওই কি করতে যায়। সন্দেশখালি মুখে চলে এলাম, তাও দেখো জল নেই, কি সর্বনাশ।
ये वीडियो जबरदस्त होना चाहिए।
হ্যাঁ হ্যাঁ
हिंदी बोलो। बहुत दिक्कत है भाई, बोले टाका नहीं यार, बोलते भाई लैपटॉप किनते যাবে।
নদীটা মানে এর আগে কিন্তু এই নদী বিশাল ডিপ ছিল, আর প্রত্যেকটা বোট কিন্তু এই দিক দিয়ে যেত, মানে ওই দিকটা ঘুরে গেলে এখন কিন্তু লেট হয়, এই দিকটা শর্টকাট ছিল।
এ ভাই ইংলিশ বলছে টাকা নেই টাকা নেই, বলতে আজ তোমার বলতেছে যে ল্যাপটপ কিনতে যাবো
হ্যাঁ তাহলে বুঝে নাও, জল নেই নদীতে। হ্যাঁ হেঁটে পার হচ্ছিল, সন্দেশখালি মুখে চলে এলাম। আমি অনেকদিন আসিনি এই রাস্তায়, বহুদিন পরে ঢুকছি আমি।
বলে।
হ্যাঁ
আর দেশটা কি করেছে, বিঘাতে কত বাগদা 5,000। হ্যাঁ আমাদের বাঁশ বাড়ে হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যা করছি কত করে দেন, 6 বিঘেই দিই, এই 10 বিঘে দিই 6,000 মাস, হ্যাঁ কি না?
ঠিক আছে
তো আমি 1,500 করে দেবো আর 400 বাড়িয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে। এ জল এইদিকে আসছে, আমাদের ওইদিকে ভাটার সময় জল কোন দিকে জানো? ওই ওই মানে যেদিক দিয়ে আমাদের বাজার ওই দিকটা ঠেলে দেয় জল, আর এইদিকে জলটা এদিকে চলে আসছে, মানে উল্টো দুই দিক দিয়ে উল্টো উল্টো আসে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ
আবার জোয়ার হলে এদিক দিয়ে এদিকে ঢোকে, আর আমাদের ওইদিকে ওই দিক দিয়ে এদিকে আসে। এই সন্দেশখালি মুখে চড়া দেখো সর্বনাশ।
এ ভাই, এটা ভাই যাওয়ার রাস্তা এইদিকে না?
এটা বড় নদী। হ্যাঁ, আতাপুর মণিপুর।
এ ভাই, এই সানি ভাই দোকানটা এই নিয়ে আছে।
হুম, ঠিক আছে। কি মাছ ধরবে দেখবে? সন্দেশখালি মুখে এরকম চড়া পড়ে গেছে, আমি অনেকদিন আসেনি এদিকে।
ভাই, তোমার মুখে দোকান দিয়ে আপনার কাছে।
চলো চলো চলো,
হ্যাঁ দেখি না, আমি এখানে দেখে আসি, দেখি যদি নিয়ে কোনো টাকা হবে, ঠিক আছে?
হুম।
ম্যাম चाय दीजिए मालाई मार के।